নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজকের দিনে সম্পর্কে যা প্রকাশ করেছে তা আপনার সামনে উন্মোচিত হয়েছে, যা আপনার যাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করছে। পর্যাপ্ত জলপান মধ্যাহ্নে ক্লান্তি এড়াই। এই সময়ে কর্মজীবন উন্নতির সুযোগ উপস্থিত হচ্ছে, তবে খুব বেশি সন্তুষ্ট হওয়া থেকে সাবধান থাকুন। কর্মজীবনের অগ্রগতি আপনার অগ্রাধিকার কার্যকরভাবে ভারসাম্য বজায় রাখার ক্ষমতার উপর নির্ভর করে। ব্যবসায়ী এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। আজকের দিনে আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের মধ্যে সাদৃশ্য বজায় রাখার প্রতি মনোযোগ দিন। ছোট ঋণ আগে পরিশোধের দিকে মনোযোগ দিলে আর্থিক চাপ কমে যায়। প্রিয়জনদের প্রশংসা করলে আবেগীয় বন্ধন আরও দৃঢ় হয়। আজ আপনার ভালোবাসার জীবন বৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের একটি সময় পার করবে, যা আপনার সম্পর্কগুলিতে আরও বোঝাপড়া আনবে। একটি সামঞ্জস্যপূর্ণ সময় আপনাকে এবং আপনার সঙ্গীকে ভালোবাসাকে উন্নত করবে। আজকের দিনে আপনার বাড়ি এবং পরিবারের সম্পর্ক সম্পর্কিত সমস্যা সমাধান করার প্রতি মনোযোগ দিন।
বন্ধুত্বগুলি আপনাকে সহায়তা দেবে, যা কঠিন সময়ে আপনাকে স্থিতিশীল থাকতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত বিরতি নিন এবং আপনার চাপের মাত্রা কার্যকরভাবে পরিচালনা করুন। স্বাস্থ্যকে সক্রিয় থাকার এবং আপনার শরীরের যত্ন নেওয়ার প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে এটি ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন। বাজেট প্রথম মানসিকতা আপনাকে অর্থ সংক্রান্ত চাপ থেকে মুক্ত রাখে। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করুন এবং পরিবর্তন গ্রহণ করুন। আপনি কিছু বিলম্বের সম্মুখীন হতে পারেন, তবে সেগুলি মূল্যবান পাঠ হিসেবে কাজ করবে। ক্যারিয়ারে স্থির প্রচেষ্টার প্রয়োজন, তবে অধ্যবসায়ের মাধ্যমে সফলতা আসবে। একটি শিক্ষাগত সুযোগ আপনার পেশাদার দক্ষতাকে উন্নত করবে। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার পেশাগত দক্ষতাকে তীক্ষ্ণ করে। আর্থিকভাবে এটি বাজেটিংয়ের উপর মনোযোগ দেওয়ার এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য আপনার আর্থিক বিষয়গুলি সংগঠিত করার জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে সময় কাটান, কারণ তাদের সহায়তা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য শক্তি দেবে। পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ দৈনন্দিন গৃহজীবনকে উজ্জ্বল করে ও আস্থা গড়ে তোলে। আপনার সঙ্গীর কাছ থেকে আবেগগত সমর্থন আপনাকে চাপের সময় কাটাতে সাহায্য করবে। পরিবারে ভাগাভাগি করা লক্ষ্য নিয়ে আলোচনা করলে সবার মধ্যে সংহতি তৈরি হবে। বিরোধের সময় আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শ বন্ধুদের প্রশংসা পায়। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে উন্নতি হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে প্রয়োজন হলে বিশ্রাম নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে একটি কর্মশালায় অংশগ্রহণ নতুন ধারণা প্রদান করতে পারে। কিছু ছোট দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং আপনার কর্মে সতর্ক থাকুন।
আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। শিক্ষাগত প্রচেষ্টা আজ অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক যাত্রা চ্যালেঞ্জে পূর্ণ হবে, তবে আপনার সংকল্প আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে কোনো প্রকার বিভ্রান্তি এলে মৃদু ভাষায় তা মেটানোর চেষ্টা করুন। পুরনো কর্মচারী আপনাকে তার মনোভাবে মুগ্ধ করবে। মায়ের কথাই আজ মিষ্টতা না থাকলেও আপনার পক্ষে তা ভীষণ উপকারী প্রমাণিত হবে। অবিবাহিতরা আজ কোনো সুসংবাদ পেতে পারেন। বন্ধুমহলে আজ মনের কথা বলতে যাবেন না। পড়ুয়াদের বেশ খানিকটা চিন্তা বাড়তে পারে। জমানো সম্পদের থেকে কিছু খরচ হবে না। পরিবারের কেউ অপমান করতে পারে। কাউকে প্রেমের প্রস্তাব দেবেন না। জীবিকায় সতর্ক থাকতে পারলে উন্নতি হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।